ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম येन চরাচরম তৎপদম দর্শিতম येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশবস্য চ, কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। ওম মুখं করোতি বাচালম পঙ্গুं লঙ্ঘয়তে গিরি, যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। SRIMAD BHAGBAT GITA অথ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবানুবাচ। ये यथा মাম প্রপদন্তে তাংস্তথৈব ভজাম্যহম, মম বর্ত্মনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশঃ। কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রম হি মানুষে লোকে সিদ্ধির্ভবতি কর্মজা। অর্থাৎ হে পার্থ, যে আমাকে যেভাবে উপাসনা করে আমি তাকে সেভাবেই তুষ্ট করি। মনুষ্যগণ যে পথে অনুসরণ করুক না কেন সকল পথে আমাকে পৌঁছাতে পারেন। ইহলোকে যারা কর্মসিদ্ধি কামনা করেন তাহারা দেবতা পূজা করেন, কেননা মনুষ্যলোকে কর্মজনিত ফল লাভ খুব শীঘ্রই পাওয়া যায়। ওম অথ শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা ত্বত্তর্থ জ্ঞান মঞ্জুরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ উদ্ভবে পূর্ণং ভবতু ত্বৎ সর্বং ত্বৎপ্রসাদ জনার্দন।